আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই ভালো আছেন। এমন দৃশ্য আমার ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে মনে হয় আপনারা এই প্রথমবারের মতো দেখছেন। তো আমিও এর আগে আসলে এরকম দৃশ্য দেখানোর জন্য খুব আগ্রহী ছিলাম, কিন্তু কোথাও যাওয়া হয়নি কিংবা এরকম আমার হচ্ছে আসা হয়নি, অথবা আমি এরকম কোনো প্লেস পাইনি দেখানোর জন্য। তো আজকে হচ্ছে আমি একটা খামারে আসলাম। দেখেন এরা আমায়, আমি এখানে আসার সাথে সাথে এরা আমার কাছে চলে আসছে। এরা ভাবছে যে আমি খাবার দেওয়ার জন্য আসলাম। এগুলো সম্ভবত চাইনিজ হাঁস, মানে চীনা হাঁস সম্ভবত এগুলা, মানে সাইজে বোঝা যাচ্ছে আর কি চীনা হাঁস, আর এগুলো সম্ভবত বাংলা হাঁস। তো আমি হচ্ছে মালয়েশিয়ার একটা হাঁসের খামারের ভিতরে আসলাম। মানে এখানে হাঁসের বাচ্চা উৎপাদন করার পরে কীভাবে লালন পালন করা হয়। তো মূলত হচ্ছে এখানে তারা তেমন একটা লাইটিং করে না। আমাদের বাংলাদেশে যেমন হিউজ পরিমাণ লাইট দেয় কিংবা মানে একটা মানে আলাদা রকম পরিচর্যা করে, ওইরকম পরিচর্যা করে না। কিন্তু এই পাশের হাঁসের বাচ্চাগুলো কিন্তু পুরা পরিষ্কার, মানে দেখতেও সুন্দর এবং সুস্থ স্বাভাবিক মনে হচ্ছে। আর এই পাশের হাঁসের বাচ্চাগুলো একটু অন্য জাত, তাদেরকে তেমন সুস্থ মনে হচ্ছে না, অনেকটা অসুস্থ অসুস্থ মনে হচ্ছে। কিন্তু এগুলো আমার মনে হয় কি জাত ভিন্ন, এগুলো একটা জাত আর এগুলো হচ্ছে আরেকটা জাত, দুইটা জাত হচ্ছে আলাদা করে রাখা হয়েছে। তাদেরকে কি খাবার দিয়েছে সেটা যদি দেখায় আপনাদেরকে, আসলে খাবারগুলো কি আমি জানি না। আমি এটা ভুট্টার গুঁড়া, সম্ভবত ভুট্টার গুঁড়া আর সাথে হচ্ছে কিছু মিক্সড করছে পোলট্রি। এই যে এই যে দেখে, মানে আমাদের দেশে যে পোলট্রি, ওই পোলট্রি আর ভুট্টার গুঁড়া মিক্সড করছে তারা, মিক্স করে হচ্ছে খাবার দিচ্ছে। আর এই যে পানির পাত্র রাখা আছে। এই বাচ্চাগুলো আমার সম্ভবত, আমার সন্দেহ হচ্ছে এগুলো হচ্ছে চীনা হাঁস বলে কিংবা রাজহাঁস বলে, চীনা হাঁস অথবা রাজহাঁসের বাচ্চা হতে পারে, কারণ তাদের সাইজ কিংবা দেখতে যেরকম সুন্দর দেখাচ্ছে ওই কারণে আমার সন্দেহ হচ্ছে এগুলো আলাদা অন্য কোনো জাতের হাঁসের বাচ্চা হবে। আর এগুলো হচ্ছে সাধারণ যে হাঁসের বাচ্চা ওইগুলা। তো ছোট্ট করে হচ্ছে তারা একটা জায়গা লালন পালন করতেছে এগুলা। মোটামুটি খোলামেলায় আছে পরিবেশটা, কিন্তু আলোর কোনো ব্যবস্থা নাই, মানে বাইরের যে আলো ওই আলোই আসে শুধু, আর এখানে কোনো আলাদা করে কোনো লাইটিংয়ের ব্যবস্থা করে নাই আর কি। তো আসলে খুব ভালো লাগে এসব দৃশ্য দেখে, বিশেষ করে বাংলাদেশ থেকে যারা দেখতেছেন খামারি, তাদের কাছে এগুলো হচ্ছে বেশি পছন্দনীয়। আর আমারও খুব ইচ্ছা আসলে এরকম কিছু করার। এগুলো হচ্ছে আসলে করতে পারলে এগ্রিকালচার কিংবা agrofarm বিষয়ে আসলে খুব ভালো আর কি বর্তমান সময়ে আমি মনে করি। আর এরা হচ্ছে দেখেন কি করতেছে, আমার কাছে চলে আসছে। এরা ভাবতেছে আমি মনে হয় তাদের মালিক, খাবার দিতে আসলাম, খাবার দিতে আসলাম, পানি দিতে আসলাম। একটা দড়ি, এই যে মাশাল্লাহ কি কিউট লাগতেছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আমার তো ইচ্ছে করতেছে একটা চুম্মা দিতে, আমার কাছে খুব খুব ভালো লাগতেছে। দেখেন এই যে একটা বড়টা দড়ি, হ্যাঁ, তোদের তোকে আমি কষ্ট দিব না। এই যে এটা আমার কাছে মনে হচ্ছে অন্য একটা জাতের, কারণ এগুলো একটু বড় দেখা যাচ্ছে। দেখেন আমার কাছে চলে আসছে, মনে করছে যে আমি তাদের মালিক, খাবার দেব। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো অনেকেরই স্বপ্ন এরকম খামার দেওয়ার। আসলে দোয়া করি আল্লাহ যেন সবার স্বপ্ন পূরণ করে। ব্যবসায়ীর চাইতে উদ্যোক্তা হওয়াটা ভালো। আমি মনে করি উদ্যোক্তা হওয়া বর্তমান সময়ে খুব বেশি ভালো, খুব বেশি দরকার উদ্যোক্তা হওয়া। তো ঘরে ঘরে উদ্যোক্তা তৈরি হোক সেই আশা নিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করতেছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।